কেউ জায়গা কেউই দখল করতে পারে না, কেউর জায়গা কেউই অপূর্ণ থাকে না ভাই। সালমান শাহ যেটা টোকায় রাস্তার থেকে পড়ছে সেইটাই কিন্তু দর্শক পিনছে, আমি দেখছি। আর সাকিব ভাই আর সালমান ভাই দুইজনের ভিতরে দুইটা ক্যাটাগরি, দুইটা পার্থক্য। আমি নিজের চোখে দেখেছি, তখন আমি সিনেমায় আসি নাই, আমি অভিনয় সিনেমা হলে সিনেমা দেখি, কিন্তু সালমান শাহর অনেক কিছু স্টাইল মেনটেন করতো হিরো ইয়ারা, ছেলেরা ছেলেরা মেনটেন করতো, আমার তো খুব ভালো লাগতো। তো আমার কথা কি, কেউ জায়গা কেউই দখল করতে পারে না, কেউর জায়গা কেউই অপূর্ণ থাকে না ভাই। মনে করেন বললাম বললাম না, ছোট থেকে যেভাবে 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 শিল্পী গিলে আইছে, আমরা ছোটকালের থেকে জাগো জাগো দেখাইছি, এই রাজ্জাক সাহেবের থেকে দইরা ওয়াসিম সাহেব, জাবেদ ভাই, তাবেদ ভাই, সবাই এই যে মনে করেন আলমগীর সাহেব, তারপরে যে আমাদের এই যে কাঞ্চন ভাই, সুয়ের রানা ভাই, তারপর আরো মনে করেন জসিম ভাই, সব আর্টিস্ট, মান্না ভাই, রুবেল ভাই, টুবেল ভাই, সবারই কিন্তু দেখাইছি। কেউ অপূর্ণতা কেউ রাখে না। এখন মনে করেন এই প্রজন্মে, এখন বলেন এই প্রজন্মে যারা মনে করেন এই যে সিনেমার অবস্থা আপনারা নিজেরাই জানেন কি অবস্থায় আছে। তো ওই টাইমে যখন এরকম থাকতো তখন সালমান শাহ এক নাম্বার হিরো ছিল। ওই টাইমে আমি শুনছি সে মনে হয় কত টাকা যেন নিছে, আট লাখ না নয় লাখ টাকা নিছে ওই টাইমে। ওই টাইমে যে কটা ছবি তার রিলিজ হয়েছে প্রত্যেকটা ছবি মনে করেন মানুষের মনে ধাক্কা আছে। আর ওই টাইমে কিন্তু আপনি সিনেমা হলে ছিল ভাই, টেলিভিশন কিন্তু কম ছিল, আপনারা এটা হিসাব করবেন। কিন্তু মোবাইল কিন্তু ছিল না ভাই। এখন হলো মোবাইলের যুগ নাকি, হাতে হাতে ধরাই দিছে আপনি একটা হাইরকেন মোবাইল, যে কোনো জিনিস আপনি ফাতা ফাতা করে দেখতে পারেন, একটা জিনিস সার্চ করলেই পাওয়া যান আপনি। ওই টাইমে কিন্তু এটা ছিল না। যাই হোক, ওই টাইমের যোগ গেছে আলাদা, এই টাইমের যোগ হইল নতুন।
আসলে আরেকটা বিষয় হচ্ছে, এই যে সালমান শাহ যখন তার মৃত্যু হলো, মৃত্যুর পরই আসলে এরপর থেকেই একটা গুজব তারা ছড়াচ্ছে যে শাবনূরের সাথে প্রেম ছিল সালমান শাহ। এই বিষয়টাকে ঘিরে তার ওয়াইফ যিনি, সেও বিভিন্ন কথা বলছে এবং আরো অনেকেই দেখলাম ওরা কথা বলছে। এই মামলার মোড়টা এখন নতুন করে ঘুরছে।
না, ফেসবুকে আমি দেখছি যে অনেক মানুষ অনেকভাবে কথা বলছে। আমি আমি একটা কথা বললাম, সে মারা যাওয়ার পরে কিন্তু আমি ফিল্মে আইছি ভাই, কিন্তু তার নিয়ে আমি যে আলোচনা সমালোচনা করতেছি এইটা আমার অপরাধ আমার মনে হয়। আমি কিন্তু তারা দেখিও নাই, সামনের থেকে দেখিও নাই। কিন্তু আপনি বলতেছেন এজ এ শিল্পী হিসাবে, তার জুনিয়র হিসাবে, তার ই হিসাবে আমি একটু কথা বলতাছি। দেখেন, মানুষ তো মনে করেন অনেক কিছুই কয়। আপনি মনে করেন চিলে কান লয়ে গেছে, কানের পিছনে দৌড়াইতেছে, চিলের পিছনে পিছনে, কাম হয়েছে ভাই? অনেক মানুষের অনেক কিছু থাকে, এটা তার পার্সোনাল ব্যাপার ভাই, এটা তো আমি বলতে পারব না। এটা শাবনূর আপা বলতে পারবো আর সালমান সাহেব বলতে পারবো, এই দুইজনই তার, সালমান ভাই বলতে পারবো, এই দুইজন বলতে পারবো, এই ব্যাপারটা আমি বলতে পারবো না।
আসলে ভাই আরেকটা বিষয় হচ্ছে, এই যে আপনি তো আপনি কয়েকটা সিনেমা করেছেন, সেই ক্ষেত্রে একটু বলতে চাই যে আসলে এই যে
কয়েকটা সিনেমা না, একশোর উপরে সিনেমা গেছে আমার।
অনেক সিনেমা, হ্যাঁ অনেক সিনেমা করেছেন,
হ্যাঁ, থার্টি ফাইভের আমল তো পঞ্চাশ পাঁচ পঞ্চাশটা ছবিতে অভিনয় করছি।
হ্যাঁ এই যে আপনি শাকিব খানের সাথে অভিনয় করেছেন, শাকিব খান এবং সালমান শাহকে
হ্যাঁ হ্যাঁ।
টানা চলবে, টানা টানা।
একসাথে মিলিয়ে ফেলে যারা আছে, বিভিন্ন দর্শক আছে, আসলে কি দুজন কি এক ক্যাটাগরির কিনা?
না, সাকিব ভাই আর সালমান ভাই দুইজনের ভিতরে দুইটা ক্যাটাগরি, দুইটা পার্থক্য। দেখেন, যেই টাইমে হইল গিয়া সালমান শাহ ছিল, ওই টাইমে একটা দর্শক ছিল, আর এই টাইমে মনে করেন সাকিব ভাই আছে, সাকিব ভাইয়ের একটা দর্শক আছে, আলাদা ট্র্যাক। কিন্তু দুইটা কিন্তু ভাগ হয়ে গেছে গা। আপনি একটা জিনিস হিসাব করবেন, আগে যখন চুল কাটাতে যেতেন, চুলটা কি ওরকম করে কাটতেন? চুল বড় বড় ছিল, একটু ঝুলাই না ছিল। এখনকার চুল কাটার স্টাইলই আলাদা। এই দেখছেন, একজনে বাডি কাটিং কাটছে, একজনের রাহুল কাটিং কাটছে, একজন মুচ্চা কাটিং কাটছে, আমি দেন একটা সাধারণ কাটিং কাটছি। এরকম যুগ যুগ ধরে কিন্তু এক একটা জিনিস আছে। যেমন সাকিব ভাইয়েরটা সাকিব ভাইয়ের, সালমান ভাইয়েরটা সালমান ভাইয়ের, দুটোটাই আলাদা আলাদা।
আসলে।